আকৃষ্ট নই। আমাদের টার্গেটটাই হচ্ছে, আমরা মনে করি এত বড় একটা অভ্যুত্থানের পর, এত বড় আত্মত্যাগের পরে সত্যি সত্যি দেশটাও গুণগতভাবে বদলে যাক। সম্ভব? নিশ্চয়ই সম্ভব। দেশ যে গুণগতভাবে বদলানো সম্ভব সেটা তো যারা অনেকেই বলেন না যে রাজনৈতিক দলগুলো তো ভাই কোনো পরিবর্তন হলো না, আমি তাদেরকে বুঝতে বলি রাজনৈতিক দলের মধ্যেও পরিবর্তন হয়েছে। দেখবেন এর আগে যেরকম করে মনোনয়ন বাণিজ্য হয়েছে, এইরকম নেকেডলি মনোনয়ন বাণিজ্য করতে পারবে না। এমনি মানুষের মধ্যে মনে হচ্ছে, অনেক জায়গাতে আমি শুনছি, এটা খুব কোয়ালিফাইড স্টেটমেন্ট আমি দেবো না, কিন্তু আমি শুনছি বলছে এখন খালি মার্কা দেখে ভোট দেবো না, মানুষ দেখে ভোট দেবো, প্রোগ্রাম দেখে ভোট দেবো। আমি কোয়ালিটি ইলেকশন মানে কি চাইছি? এই নির্বাচনের মধ্যে, যেটা সংস্কারের মধ্যেও নাই, যারা প্রার্থী হবেন, যে দল বা যে জোট নির্বাচন করবে, তারা গিয়ে বলবেন আমি এইভাবে দেশটা বদলে দিতে চাই, এই দেশটাকে উন্নত করতে চাই, একটা সুষম দেশ করতে চাই, একটা বৈষম্য মুক্ত দেশ করতে চাই। সে কর্মসূচি নিয়ে আসতেও তো হবে। বলতে হবে আপনাকে যে সত্যি সত্যি বাংলাদেশকে আরো উন্নত অভিধায় নিয়ে যেতে পারি আমরা, এই রাজনৈতিক শক্তি, তার কর্মসূচি এটা হতে পারে। দেশকে বদলে যেতে পারে, তার ডকুমেন্ট বলেন, তার যুক্তি বলেন। কোয়ালিটেটিভ ইলেকশন মানে কি? আপনি কেবলমাত্র মারামারি করলেন না, এটাই না। পুলিশ ইত্যাদি সম্পর্কে যে আলোচনাগুলো করেছেন আমি আপনাদের বলি, মানে আমি এটা একেবারে অ্যাবসলিউটলি এই গভর্নমেন্টের একটা দুর্বলতা মনে করি। দুর্বলতা এই জন্য মনে করি যে যদি প্রথম থেকে সরকার যত্নবান হতেন তাহলে তেরো চোদ্দ মাসে পুলিশের মধ্যে হয়তো আরো কনফিডেন্স ফিরে আনা যেত।
গণতান্ত্রিক কল্যাণরাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ে
এই অ্যাপ্রোচই করা হয়নি। আমি কিন্তু মিন করে বলছি, পুলিশকে এই অ্যাপ্রোচ করা হয়নি, যা হয়েছে হয়েছে, আর কিছু হবে না।
আগামী নির্বাচন গুণমানসম্পন্ন ও সবার জন্য গ্রহণযোগ্য করার চ্যালেঞ্জ ও সম্ভাবনা।
যারা তোমরা মানবতা বিরোধী অপরাধ করেছো তাদের বিচার হবে, বাকি সবাই এই দেশের সন্তান, এই দেশের পুলিশ বাহিনী আমাদের জন্য অবিচ্ছেদ্য অংশ, দেশের অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা আইন রক্ষা করবার জন্য তারা লাগবে, আমরা তোমাদেরকে প্রোটেকশন দেব। ওরকম করে যদি চেষ্টা করা হতো, পুলিশ কমিশন গঠন করা হয়েছে, পুলিশের কি কি সংস্কার করা হবে প্রস্তাবগুলো বলা হয়েছে, কিন্তু কোনোটা কার্যকর হয়নি। আমরা হেলথের উপরে কোনো ওয়ার্ক করতে পারিনি, শিক্ষার উপরে কোনো কাজ করতে পারিনি, যদিও এই কমিশনগুলো কিন্তু নিজেরা নিজেরা বসেছে। আমি বলছি যদি পুলিশকে এরকম করে চেষ্টা করা হতো, এত খারাপ পরিস্থিতি হতো না, যেটা এখন সরাসরি তারা বলছে আপনারা আপনারা ঝগড়া করলে আমরা যাবো কেন, আমরা কার পক্ষে যাব? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন ওরকম একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে যে গ্রামবাসীরা গিয়ে ছাত্রদের পিটাচ্ছে, আর প্রক্টর, প্রো ভাইস চ্যান্সেলর ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, ভয়েস দিচ্ছে, আমাদেরকে বাঁচান, আমাদেরকে ওরা মেরে ফেলছে, কেউ আসে নাই। জিজ্ঞেস করলে পুলিশ অফিসাররা বলেছে কোন দিকে যাব, সরকার তো আমাদেরকে কোনো ডিরেকশন দেয়নি। এইসব কারণেই দুর্বলতা থাকে। যদি কেউ এরকম মনে করেন যে না, পুলিশ একদম সব দিক থেকে ঠিকঠাক হবে, সবই সব দিক থেকে সুন্দর ভোট হবে, ওই রকম করে এক্সপেকটেশনের কোনো বিষয় নাই। একটা ভোট হবে যেটা গ্রহণ করবার মতো, ওই জন্য আমরা গ্রহণযোগ্য বলছি। কোয়ালিটি বলছি, কোয়ালিটিতে কোনো মানে আপনার ডেফিনিট ডিগ্রি নেই যে এতদূর পর্যন্ত হলেই কোয়ালিটি, তারপরে কোয়ালিটি হবে না। তারপরে গ্রহণযোগ্য নির্বাচনটা যদি হয়, দেশ একটা বদলের জায়গায় যাবে, এটা মনে করি। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমাদের দল মনে করে, আমি মনে করি আমাদের জোটের যারা সঙ্গী আছেন, আমি গণতন্ত্র মঞ্চের কথা বলছি, আমরা নিজেরাও এইরকম একটা গুণগত পরিবর্তনের জন্য লড়াই করি। আমরা একদম তখনও বলেছি, এক দল বদলে আরেক দলকে বসাবার লড়াই আমাদের নয়। আমরা আসলে দেশটা বদলাতে চাই, সমাজটা বদলাতে চাই, মানুষের অবস্থা বদলাতে চাই, এবং সেই বদলানোর যে লড়াইটা সেটা আমরা এখনো করতে করছি। আমি মনে করি যে যতদূর পর্যন্ত এগিয়েছে এইটা আটকে যাবে, এরকম ঘটনা আর হতে পারবে না। এরকম তো শুনলেন আপনারা।